আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম সিমায়া শাড়িতে, আমি Kamal Bhai। তো আপনার নিয়ে আসছি একবার আপডেট লেটেস্ট মডেলের অরিজিনাল জিমিচু, জিমিচুর নতুন ভার্সন নিয়ে আসছি আপনার জন্য। সেরা মানে জিমিচু দিব আপনাদেরকে একেবারে বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইজে। কুরবানি ঈদের নতুন কালেকশন, ঈদের নতুন কালেকশন নিয়ে আসছি আপনার জন্য ঈদুল আজহার। তো আজকে সেরা অফার দিয়ে দিব। দেখেন, এটা কিন্তু একবার ডিপ পার্পেল কালার, ডিপ, একবারে ডিপ কালার দিচ্ছে আপনাদেরকে। অরিজিনাল জিমিচুর একেবারে নতুন কালেকশন, নিউ ভার্সন দিচ্ছে আপনাদেরকে। এই শাড়িগুলো প্রতি শাড়িগুলো খুলে খুলে দেখো আপনাদেরকে যে আপডেট কোয়ালিটিগুলো নিয়ে আসছে আপনাদের জন্য। একেবারে সেরা কালেকশন, সেরা কালেকশন। এগুলো বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিব, একেবারে জিমিচুর বাংলাদেশ চ্যালেঞ্জ করে অফার দিব আপনাদেরকে। যে অফারটা আপনারা টাসিকা অফার, যে Kamal Bhai কি অফার দিচ্ছে আপনাদেরকে। এটা পেঁয়াজ কালার, দেখেন কালারটা কি, সম্পূর্ণ পেঁয়াজ কালার। বাংলাদেশ চ্যালেঞ্জ করা প্রাইস দিয়ে দিচ্ছে আপনাদেরকে অরিজিনাল জিমিচু ঈদ উপলক্ষে, ঈদ উপলক্ষে সেরা কালেকশন। কুরবানি ঈদে একটা বিশাল ছাড় দিচ্ছে আপনাদেরকে, জিমিচু শাড়ির উপলক্ষে বিশাল ছাড়। মাত্র প্রাইসটা বলে দিচ্ছে আপনাদেরকে 3500 টাকা। 3500 টাকার জিমিচুর একেবারে আপডেট কোয়ালিটিগুলো, প্রতিটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার। এটা খুলতেছে মিষ্টি কালারটা, দেখেন মিষ্টি কালার অনেক সুন্দর, মিষ্টি কালারটাও নাইস একটা মিষ্টি কালার, অনেক সুন্দর কোয়ালিটিফুল শাড়িগুলো পেয়ে যাচ্ছেন আপনারা। অবশ্যই আপনারা চলে আসবেন সিমায়া শাড়িতে, ঢাকা গাউসিয়া Nur mention মার্কেট নিচতলায় 4/22 Simaya saree. তো Simaya saree মানে কি, শাড়ির জগতের শ্রেষ্ঠ একটা প্রতিষ্ঠান যেটা Simaya saree। আর এখানে সর্বোচ্চ কম দামে বিক্রি করা হয়। নতুন নতুন যত আইটেম হোক আমরা বাংলাদেশ চ্যানেল। আকাশি কালার, এটা আকাশি কালারটা দেখেন, এই যে কাজগুলো দেখেন, সম্পূর্ণ স্টোনের কাজ এবং সম্পূর্ণ জরি কাজ করা, সম্পূর্ণ পিওর অরিজিনাল জরি কাজ করা জিমিচুর আপডেট ভার্সন, একেবারে লেটেস্ট কালেকশন দিচ্ছে আপনাদেরকে Simaya শাড়িতে, একে নিউ নিউ কালেকশন। দেখেন পারগুলা গর্জিয়াস, আঁচলটা গর্জিয়াস, ভিতরে হালকা বুটি কাজ, কাজগুলা নাইস কালেকশন একেবারে। ওয়াও, এটা কি কালার রে?
কালো, কালো
কালো, ডিপ ব্ল্যাক, একেবারে কালোর ভিতরে গোল্ডেন কালার, কপার গোল্ডেন কাজ করা। মাত্র 3500 টাকা, অনলি 3500 টাকা পেয়ে যাচ্ছেন জিমিচুর নতুন ভার্সন। ওয়াও, এটা jet blue colour, jet blue কালারটা অনেক সুন্দর। তবে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।